আমরা সবাই জানি যে যে কোনো কিছুর Area বেজ ইন্টু হাইট এই ফর্মুলা দিয়ে বের করে ফেলা যায়। আমরা আগে এটা দিয়ে সবগুলো কোয়াড্রিল্যাটারাল বা চতুর্ভুজের Area বের করে ফেলেছি। প্রশ্ন আসে, বৃত্তের ক্ষেত্রফল কীভাবে বেজ ইন্টু হাইট দিয়ে বের করা যায়? এরও কিন্তু একটি সহজ সমাধান আছে। আমরা বৃত্তটিকে কয়েক ভাগে ভাগ করে ফেলি। ধরে নিই সমান 1, 2, 3, 4, 5, 6 ভাগে ভাগ করে ফেললাম। এখন এই বৃত্তটিকে সমান 6 ভাগে ভাগ করার পরে আমরা প্রথম যে ভাগটি এটাকে উঠিয়ে আনি। উঠিয়ে আনলে আমরা এখানে রেখে দিলাম, প্রথম ভাগ শেষ। এখানে দ্বিতীয় ভাগটিকে আমরা উঠিয়ে আনি, উঠিয়ে এখানে এভাবে রেখে দিলাম। এবার তৃতীয় ভাগটিকে উঠিয়ে আনি এভাবে। এভাবে করতে করতে সবগুলো 4, 5, 6 ভাগগুলোকে উঠিয়ে আনি। তাহলে যেটি দাঁড়ায়, এটা হলো 4 নম্বর, এটি হলো 5 নম্বর, এটি হলো 6 নম্বর। তার মানে আমার পুরো বৃত্তটি এখন এখানে চলে এসেছে। তার মানে এটির যে Area বা ক্ষেত্রফল, বৃত্তের Area বা ক্ষেত্রফল তার সমান। কারণ আমরা জানি বৃত্তের সার্কামফারেন্স বা পরিধি হলো টোয়াইস পাই আর। তার মানে পুরোটা যদি টোয়াইস পাই আর হয় তাহলে এই অর্ধেক কত হবে? Twice pi r divided by 2, 2 2 কাটা, পাই আর। তার মানে তিনটি অংশের বহিরাংশ যদি আমরা ধরি তাহলে সেটি হবে পাই আর। তার মানে এটি, এটি আর এটি, এই তিনটি দৈর্ঘ্য হবে হলো পাই আর। এবার দেখা যাক, আমরা যদি যে কোনো একটি পয়েন্ট থেকে এই পয়েন্ট টাচ করি, এটি হলো সার্কেলের ব্যাসার্ধ বা রেডিয়াস বা আর। তার মানে এখান থেকে এই যে দৈর্ঘ্যটা, এটি হবে হলো আর। এখন আমরা চিন্তা করি, আমরা 6 ভাগে ভাগ করেছিলাম বলে মাঝখানে মাঝখানে একটু এরকম উঁচু নিচু আছে। আমরা যদি এটাকে 10 ভাগে ভাগ করতাম তাহলে এটি কিন্তু আরেকটু প্লেন হয়ে যেত। যদি 100 ভাগে ভাগ করতাম এটি পুরো স্ট্রেট লাইনের মতো হয়ে যেত। পুরো স্ট্রেট লাইন হয়ে জিনিসটা দেখতে অনেকটা এরকম দেখাতো, and দেখতে অনুরূপ একটি সামান্তরিক বা প্যারালোগ্রামের মতো লাগতো, যে প্যারালোগ্রামের বেজ হলো পাই আর এবং যেই প্যারালোগ্রামের হাইট হলো আর। এখন আমার ভূমি আমরা পেয়ে গেলাম পাই আর, উচ্চতা আমরা পেয়ে গেলাম আর। আমরা জানি আমাদের ফর্মুলা হলো বেজ ইন্টু হাইট বা ভূমি ইন্টু উচ্চতা। and বেজের জায়গায় আমরা যদি পাই আর বসিয়ে দিই, উচ্চতার জায়গায় যদি আমরা আর বসিয়ে দিই, তাহলে আমাদের ক্ষেত্রফল চলে আসে কিন্তু পাই আর স্কোয়ার। এভাবেই আসলে আমরা এরকম একটি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার পেয়ে থাকি, যেটি আর কিছুই না, ভূমি গুণ উচ্চতা। ভূমি পাই আর, উচ্চতা আর, আর আমরা আমাদের ক্ষেত্রফল পেয়ে গেলাম পাই আর স্কোয়ার।